আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুল রাব্বি জিদনি ইলমা ওয়া রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। বর্তমান আমাদের সমাজে ধর্মগুরুরা ধর্মকে একটি পুঁজিবাদী হিসাবে বানিয়ে নিয়েছে। ধর্ম প্রচারের জন্য তারা লক্ষ লক্ষ টাকা ডিমান্ড করে। এই টাকা যদি তাদের না দেওয়া হয় তাহলে ধর্ম প্রচার করে না। আপনারা এই এই ধরনের ধর্ম প্রচারকদের কাছে কিছু শুনবেন না। কোকিলা কণ্ঠে কোরআন তেলাওয়াত করে একটি আয়াত একটি আয়াত তেলাওয়াত করার সাথে সাথে তারা হাদিসে চলে যায়। হাদিসে এটা বলছে, কলা কালা রাসূলুল্লাহ করে ধর্ম প্রচার করছে। আল্লাহ পাক বলছে যে পবিত্র কোরআন তোমরা অল্প মূল্যে বিক্রি করো না এবং একে হাইড করো না। যেহেতু তোমরা কোরআন তেলাওয়াত করো এবং কোরআন পাঠ করো, হুম, কিন্তু তোমরা কোরআনের যে মিনিংস আছে সেটা হাইড করো না। তখন হাদিসে গিয়ে হাদিসকে কলা কালা রাসূলুল্লাহ, রাসূলকে ব্যবহার করে তারা লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। এদের টাকাগুলি অ্যাকচুয়ালি এগুলি হারাম, এটাই হারাম। যেরকম সুদ খা হারাম, এই টাকা উপার্জন করা, ধর্ম বিক্রি করে। তারা ব্যবসা বাণিজ্য করে না, তারা শুধু এই ধর্ম প্রচার করে তাদের জীবন যাপন করে। কিন্তু এটা আল্লাহ নিষিদ্ধ করেছে। আল্লাহর আয়াত বা আল্লাহর মহত্ব গৌরব প্রশংসা করার জন্য সুসংবাদ দুঃসংবাদ যেগুলি আছে রাসূলগণের মাধ্যমে আল্লাহ পাঠিয়েছেন। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন যে রসুলগণ যখন আসছে, রসুলগণ বলছে আমি তোমাদের রসুল, আমি আমি তোমাদের কাছে কোনো প্রতিদান নেই, আমার প্রতিদান আল্লাহর কাছে আছে।
Zenderscheme. Pro Mensa zwölf Uhr fünfundfünfzig.
হ্যাঁ, এই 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 এখন পবিত্র কোরআনে আমি প্রায় বারোটি আয়াতের মতন আমি আপনাদের কাছে পেশ করছি। এই আয়াতগুলি আপনারা যদি নিজেরা পড়েন, এক্সপ্লেন করেন নিজের ভাষায়, বাংলা ভাষায়, তাহলে আপনি বুঝতে পারবেন। সূরা ইউসুফের একশো পাঁচ নাম্বার আয়াত, সূরা আশ-শুআরার একশো দশ, একশো ছেচল্লিশ, একশো আঠাইশ, একশো পঁয়ষট্টি, একশো একাশি, সূরা সাবার আটচল্লিশ নাম্বার, সূরা ইয়াসিনের বাইশ নাম্বার আয়াত, সূরা হুদের তিরিশ এবং বিয়াল্লিশ নাম্বার আয়াত, সূরা আত-তুর একচল্লিশ নাম্বার আয়াত, সূরা আল ইনসান দশ নাম্বার আয়াত। প্রায় বারো বার বলা হয়েছে। এখানে রসুলগণ বলছে যে আমি তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না, টাকা পয়সা কিছু চাই না, আমার প্রতিদান একমাত্র বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর কাছে। এটা হলো পারফেক্ট ধর্ম প্রচার। এ আর আমাদের সমাজে যেসব যে বড় বড় শায়েখ আছেন, তারপরে আল মাদানী, আল মাকি, আল আহাজারি, এদের সুন্দর সুন্দর লেবাস পরে এত সুন্দর কোকিলা কণ্ঠে ওয়াজ করে মানুষকে ভ্রান্তির মধ্যে ফালাইতেছেন। তারা এটার জন্য কখনো হেলিকপ্টার দিয়ে যায়, কখনো পাজারু গাড়ি দেওয়া যায়, হ্যাঁ, এই গাড়ি ছাড়া তারা মুভমেন্ট করে না। তারা এর জন্য লক্ষ লক্ষ টাকা হাতিয়ে এনেছে। তারা এই যে টাকা উপার্জন করে এটি হারাম। তাদের যে কথা বলে এই কথার উপর যদি আপনি আমল করেন তাহলে আপনি ব্ল্যাক হোলের মধ্যে পতিত হবেন। তারা ব্ল্যাক হোলের মধ্যে নিক্ষিপ্ত হইব। কারণ পবিত্র কোরআন ডিরেক্টলি আমি যে বারোটি আয়াত পড়লাম প্রায়, এই আয়াতে লেখা আছে আল্লাহর রসুলগণ নবীগণ কখনো কখনো আল্লাহর পবিত্র কোরআন প্রচার করার জন্য কখনো আল্লাহ মানুষের কাছে কোনো প্রতিদান চায় না। তারা ডাইরেক্টলি বলছে যে আমরা তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না, কোনো টাকা পয়সা কিছু চাই না, আমার রিজিক তো আল্লাহ দিয়ে থাকে, আমার প্রতিদান আল্লাহর কাছে। এই আয়াতগুলি আপনি পাঠ করেন তাহলে বুঝতে পারবেন। এখানে নূহ আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম এবং সমস্ত নবী রাসূল যারা আল্লাহর পক্ষ থেকে পৃথিবীতে নাজিল হয়েছে তারা এইভাবে ধর্ম প্রচার করছে। যারা এই ধর্ম প্রচারের জন্য কোনো বিনিময় চায় না তাদের কাছে আপনি শিখবেন। ভালো লোক আছে এখন, সেটা আপনার দেখতে হবে আপনার ভাষায় কি রসুল হয়েছে যে হিকমত দিব, পবিত্র কোরআন আপনাকে শিখাবো এবং পরিশুদ্ধ করব এবং আপনাকে জ্ঞান বুদ্ধি যেটা আছে সেটা বৃদ্ধি করাবে। তাহারাই এই আল্লাহ রসুল এই পৃথিবীতে। আর রসুল কন্টিনিউ আছেন। কারণ আল্লাহ পাক যখন কিয়ামতের দিন যখন দেখব যে ফেরেশতারা একদল লোক শত হাজার হাজার মিলিয়ন লোক দোজকে নিয়ে যাইতেছে, তখন আল্লাহ প্রশ্ন করবো ফেরেশতার দিকে, তারা দোজকে নিচ্ছ কেন? তখন ফেরেশতাগণ বলবো তারা জিনদের ইবাদত করত। কারণ পৃথিবীতে আমরা কেউ কারো জিনের ইবাদত করি না। জিন এই যে জিনগুলি আছে বদ জিন, এদের কথা হয় না লক্ষ লক্ষ লোক ভ্রান্তিতে যাইতেছে। এর এই জিন, জিনের মধ্যে ভালো জিনও আছে, বদ জিনও আছে। যারা এই ধর্মের বিক্রি করে টাকা উপার্জন করে লুক্সাস লাইফ করে, তারা হচ্ছে এই বদ জিনগুলি। এদের কথায় আমরা আমাদের সমাজে সাধারণ লোক, সাধারণ লোক তো ধর্মভীরু, এদের কুকিলা কণ্ঠে যে ওয়াজ নসিহত করে সেই কণ্ঠে শুনে মানুষ মুগ্ধ হয়ে যায়। হ্যাঁ, তখন তারা ওইভাবেই হয়তো চলতে শুরু করেন। তারা শুধু হাদিস নিয়ে বেশি করে, কোরআনের আয়াতগুলি হাইড করছে। পবিত্র কোরআনে আছে যে তোমরা কোরআনকে অল্প মূল্যে বিক্রি করো না এবং কোরআনের যে আয়াত আছে সেটা গোপন করো না, তোমরা এই কিতাব পাঠ করতেছো, আল কিতাব পাঠ করতেছে। তারা জানিয়া শুনে এই কাজটি করতেছে, কাজে তাদের কাছে শিখার কোনো কিছু নেই। আপনি পবিত্র কোরআন নিজের ভাষায় পড়েন, তাহলে আপনি ইনশাল্লাহ বুঝতে পারবেন যে আল্লাহর সাহায্য নেন। কোরআনের যদি একটি আয়াতে আপনার সেটা মিনিংসটা আপনার কাছে প্রকাশ হয়, সেইভাবে আমল করেন, আপনি আল্লাহর রহমত, আল্লাহর আল্লাহর রহমত আপনার উপর বর্ষিত হইব। আমাদের সবাইকে তৌফিক দান করো। এই সমাজে যারা এই যে পয়সা নিতেছে লক্ষ লক্ষ টাকা, তাদের হাত থেকে আমাদের আল্লাহ পাক রক্ষা করুক। কারণ ইয়া নাফসি ইয়া নাফসি, হ্যাঁ, আপনার জন্য কেউ দায় নয়, আমার জন্য কেউ দায় নয়। যার যার কর্মফল সে ভোগ করব, কারণ আমাদের একটি আল্লাহ পাক ইচ্ছা শক্তি, বিবেক শক্তি দিয়েছে। এই জন্য সবসময় অকুয়াবি জিদনি ইলম, আল্লাহ শিখিয়ে দিয়েছে, তুমি বলো হে আমার প্রতিপালক আমাকে জ্ঞান বুদ্ধি দাও। হ্যাঁ, আপনি বাংলায় বলেন হে আমার প্রতিপালক আমাকে জ্ঞান বুদ্ধি দাও, আমাকে সহজ সরল পথে পরিচালিত করো, নবী সালে সিদ্দিক শহীদগণদের মধ্যে আমাকে অন্তর্ভুক্ত করো। আর যারা এই যে টাকার বিনিময়ে ওয়াজ করে তাদের কাছে শিখার কিছু নেই।